রাজবাড়ীতে সাবেক ছাত্রলীগ নেতা ও ডাঃ আবুল হোসেন কলেজের শিক্ষার্থী তানভীর শেখ হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সহপাঠীরা। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে বন্ধুমহল ও সহপাঠীদের ব্যানারে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনের সড়কে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে খুন হওয়া তানভীরের সহপাঠী ও বন্ধুমহল শহরে একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়ক হয়ে রেলগেট এলাকা প্রদক্ষিণ করে পুনরায় রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনের সড়কে এসে বসে পড়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে তানভীরের মা যুক্ত হয়ে ছেলে হত্যাকারীদের ফাঁসির দাবি জানান।
একটা বিচার চাই। আমি চাই যারা সত্যকারের খুনি তাদের আমি বিচার চাই, আমি তাদের ফাঁসি চাই। আমার বুক যে খালি করছে, আমার আমি চাই তার শাস্তি।
বিক্ষোভকারীরা বলেন, তানভীরের জানাজা নামাজের সময় প্রশাসনকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসন তাতে ব্যর্থ হয়েছেন, যার কারণে আজ তারা বিক্ষোভে নেমেছেন এবং অতি দ্রুত তানভীরের হত্যাকারীদের আইনের আওতায় না আনতে পারলে কঠোর আন্দোলনে যাবেন তারা। খুন হওয়া তানভীর শেখ রাজবাড়ী বিনোদপুর এলাকার বাবু শিকদারের ছেলে এবং সে ডাক্তার আবুল হোসেন কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল। এদিকে পুলিশ জানিয়েছেন, তানভীর হত্যা মামলায় এখন পর্যন্ত এজাহার নামীয় দুই আসামিকে গ্রেপ্তার করেছেন এবং বাকি আসামিদের ধরতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।
আমার ভাই কবরে, বিচার চাই, বিচার চাই, তানভীর হত্যার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, দিতে হবে। ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি। আমরা সবাই জিজ্ঞাসা সামনে খুনি কেন বাহিরে? তানভীর হত্যার বিচার চাই, তানভীর হত্যার। আমাদের মাঝে তানভীরের আম্মা ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই।
বিক্ষোভকারী শিক্ষার্থীরা বলেন,
একটা মায়ের বুক খালি হয়েছে, কালকে আর একটা মায়ের বুক খালি হবে, এভাবে চলতে পারে না। তার মূল দাবি, তানভীরকে যারা অন স্পটে হত্যা করেছে তারা তাদের ফাঁসি চায়। আমরা অতি দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নেয়। আজকে আমরা এখানে স্বল্প পরিসরে একটি বিক্ষোভ মিছিল করলাম, কালকে সাড়ে বারোটায় দেখতে পাবেন কত বড় পরিসরে আমাদের এখানে বিক্ষোভ মিছিল হবে। কালকে রাজবাড়ির সকল জনতা, ছাত্র জনতা সকলে এখানে সাড়ে বারোটায় উপস্থিত হয়ে দেখবেন কত বড় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
তানভীরের আম্মা এখানে এসেছেন, সে কথা বলতে পারতেছে না, তার সন্তান হারিয়েছে। এভাবে কালকে আরেকজনের সন্তান হারাবে, পরশু আমার মার কোল খালি হবে, এভাবে চলতে দিতে পারে না। আমরা অতি দ্রুত এর বিচার চাই। তানভীরকে তার নিজ এলাকা থেকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা আমরা আজ আমরা সেদিনকেই জানাজার সময় প্রশাসনকে বলেছিলাম যে আপনাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হলো, আপনারা খুনিদেরকে বিচারের আওতায় আনেন, তারা ব্যর্থ হয়েছে। আজ আমরা এখানে স্বল্প পরিসরে একটি বিক্ষোভ মিছিল করলাম। আমরা যদি প্রশাসনের কোনো গুরুতর পদক্ষেপ না দেখি, আমরা আগামীকাল সাড়ে বারোটায় আরো বড় পরিসরে বিক্ষোভ মিছিল আয়োজন করব। আমরা যতক্ষণ না এই হত্যাকাণ্ডের বিচার পাচ্ছি, আমরা রাজপথে থাকবো। আমরা তানভীর হত্যার সঠিক বিচার চাই। আমাদের দাবি যে তানভীরকে যে নির্মমভাবে হত্যা করা হলো, বর্তমানে দেশে আইন আছে, দেশে প্রশাসন আছে, দেশে আইন আছে, প্রশাসন আছে, তারপরেও কেন এরকম নির্মমভাবে নিজ এলাকা থেকে তানভীরকে হত্যা করা হলো? প্রশাসনকে জবাব দিতে হবে।
প্রশাসন যদি এই তানভীর হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় না নিয়ে এসে তাদেরকে সঠিক বিচার না করতে পারে, তাহলে এই তাহলে এই আইনের যারা তাদেরকে হত্যা করেছে তাদেরকে আমাদের আমাদের হাতে তুলে দিক। আমরা আইনের আইনের আওতায় যেতে চাই না। আটচল্লিশ ঘন্টা সময় দেওয়ার পরেও প্রশাসন কোনো প্রশাসন কোনো পদক্ষেপ নিতে পারে নাই। ও প্রশাসনকে আমাদের কোনো দরকার নাই, এরকম প্রশাসনকে আমাদের কোনো দরকার নাই। আজ আমাদের ভাই গিয়েছে, কালকে আপনাদের ভাই যেতে পারে। আজ এই জেলা স্কুল, আজকে এই সরকারি জেলা স্কুলে এই ছাত্র চলে গেছে, আজ এই আবুল হোসেন কলেজের ছাত্র চলে গেছে, এরকম আরো যেতে পারে।